আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১১ মার্চ ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি চলাচলের জন্য খুলে দেওয়া যমুনা নদীর উপর নির্মিত নতুন রেল সেতুতে অর্থায়ন করেছে কোন দেশ? ক জাপান। সম্প্রতি চলাচলের জন্য খুলে দেওয়া যমুনা নদীর উপর নির্মিত নতুন রেল সেতুতে অর্থায়ন করেছে জাপান। ট্রেন পরিচালনার সুবিধার্থে বাংলাদেশ রেলওয়ে কয়টি অঞ্চলে বিভক্ত করা হয়েছে? খ দুইটি। ট্রেন পরিচালনার সুবিধার্থে বাংলাদেশ রেলওয়ে কয়টি অঞ্চলে বিভক্ত করা হয়েছে? দুইটি। গুলমার্গ কোন দেশের পর্যটন শহর? গ ভারত। গুলমার্গ ভারতের পর্যটন শহর। আলোচিত গ্রিনল্যান্ড দ্বীপের রাজধানী কোনটি? খ নুক। আলোচিত গ্রিনল্যান্ড দ্বীপের রাজধানী নুক। নেপালে সাংবিধানিকভাবে রাজতন্ত্র কখন বিলোপ করা হয়? খ ২০০৮ সালে। নেপালে সাংবিধানিকভাবে রাজতন্ত্র বিলোপ করা হয় ২০০৮ সালে। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টকে? ঘ আহমেদ আল শারা। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা। The guardian কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? ক যুক্তরাজ্য। The guardian কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? ক যুক্তরাজ্য। লিথুয়ানিয়া কোন মহাদেশের দেশ? খ ইউরোপ। লিথুয়ানিয়া কোন মহাদেশের দেশ? ইউরোপ। বীর শ্রেষ্ঠ হামিদুর রহমানের নামে হামিদনগর গ্রাম রয়েছে কোন জেলায়? ঝিনাইদহ মহেশপুর উপজেলা। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের নামে হামিদনগর গ্রাম রয়েছে ঝিনাইদহ মহেশপুর উপজেলায়। বাংলাদেশের কোন জেলায় সুন্দরবনের বেশিরভাগ অংশ রয়েছে? বাগেরহাট। ২২৯৩.৫৭ বর্গ কিলোমিটার। বাংলাদেশের বাগেরহাট জেলায় সুন্দরবনের বেশিরভাগ অংশ রয়েছে। এর পরিমাণ ২২৯৩.৫৭ বর্গ কিলোমিটার। ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে দেশে কী পরিমাণ রেমিট্যান্স আসে? ২৫২,৭৬,৪০,০০০ ডলার। ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে দেশে ২৫২,৭৬,৪০,০০০ ডলার রেমিট্যান্স আসে। Blue dot network প্রকল্প চালু করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ব্লু ডট নেটওয়ার্ক প্রকল্প চালু করে যুক্তরাষ্ট্র। প্রযুক্তি প্রতিষ্ঠান মেটার সমুদ্র তলদেশীয় নির্মাণাধীন বিশ্বের দীর্ঘতম কেবল প্রজেক্ট কী নামে পরিচিত? ওয়াটার ওর্থ। প্রযুক্তি প্রতিষ্ঠান মেটার সমুদ্র তলদেশীয় নির্মাণাধীন বিশ্বের দীর্ঘতম কেবল প্রজেক্ট ওয়াটারওর্থ নামে পরিচিত। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশের সংখ্যা 2টি। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশের সংখ্যা 2টি। ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক সহায়তা স্থগিতাদেশ কার্যকর হয় কবে? 3 মার্চ 2025। ইউক্রেনকে দেওয়া যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক সহায়তা স্থগিতাদেশ কার্যকর হয় কবে? 3 মার্চ 2025। KLM কোন দেশের বিমান সংস্থা? নেদারল্যান্ডস। KLM নেদারল্যান্ডসের বিমান সংস্থা। প্রথম বাংলা ক্যালকুলেটর ধারাপথ ও ডিজিটাল ঘড়ি ধারাক্রম আবিষ্কার করেন কে? ডক্টর মাহমুদ হাসান। প্রথম বাংলা ক্যালকুলেটর ধারাপাত ও ডিজিটাল ঘড়ি ধারাক্রম আবিষ্কার করেন ডক্টর মাহমুদ হাসান। প্রতি বছর 6 মার্চকে জাতীয় পাট দিবস হিসেবে পালনের ঘোষণা দেওয়া হয় কত সালে? 2016 সালে। প্রতি বছর 6 মার্চকে জাতীয় পাট দিবস হিসেবে পালনের ঘোষণা দেওয়া হয় 2016 সালে। ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে প্রথমবারের মতো বাংলাদেশের মেয়েরা কোন পদক লাভ করেছেন? ব্রোঞ্জ। ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে প্রথমবারের মতো বাংলাদেশের মেয়েরা ব্রোঞ্জ পদক লাভ করেছে। ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়? Tehran, Iran. ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়? Tehran, Iran. সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের সাথে সব ধরনের সামরিক সহায়তা স্থগিত করেছে? ইউক্রেন। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের সাথে সব ধরনের সামরিক সহায়তা স্থগিত করেছে? ইউক্রেনের সাথে। সম্প্রতি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে একসঙ্গে সৃষ্টি হওয়া তিনটি ঘূর্ণিঝড়ের নাম কি? রায়, শেরু ও আলফ্রেড। সম্প্রতি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে একসঙ্গে সৃষ্টি হওয়া তিনটি ঘূর্ণিঝড়ের নাম রায়, শেরু ও আলফ্রেড। প্রথমবারের মতো ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় কোথায়? উরুগুয়ে। অনুষ্ঠিত হয় 1930 সালে। প্রথমবারের মতো ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় উরুগুয়েতে, অনুষ্ঠিত হয় 1930 সালে। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখার নাম সোনোরা লাইন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখার নাম সোনোরা লাইন। নতুন দল নিবন্ধনে নির্বাচন কমিশনের কাছে আবেদন করা যাবে 20 এপ্রিল পর্যন্ত। নতুন দল নিবন্ধনে নির্বাচন কমিশনের কাছে আবেদন করা যাবে 20 এপ্রিল পর্যন্ত। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ বাংলাদেশ। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হল বাংলাদেশ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে গত 23 বছরে অর্জিত আয় প্রায় 27,000 কোটি টাকা। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে গত 23 বছরে অর্জিত আয় প্রায় 27,000 কোটি টাকা। শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন অনুসারে 9 থেকে গত বছরের ৫ আগস্ট পর্যন্ত শেখ হাসিনার শাসন আমলে বিদেশে পাচার করা হয় ২৩৪ বিলিয়ন ডলার। শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন অনুসারে ২০০৯ থেকে গত বছরের ৫ আগস্ট পর্যন্ত শেখ হাসিনার শাসন আমলে বিদেশে পাচার করা হয় ২৩৪ বিলিয়ন ডলার। জাতিসংঘের মহাসচিব ঢাকায় ৪ দিনের সফরে আসবেন ১৩ মার্চ। জাতিসংঘের মহাসচিব ৪ দিনের সফরে আসবেন ১৩ মার্চ। কেইম্যান দ্বীপপুঞ্জ ক্যারিবিয়ান সাগরের স্বায়ত্তশাসিত ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন অঞ্চল। কেইম্যান দ্বীপপুঞ্জ ক্যারিবিয়ান সাগরের স্বায়ত্তশাসিত ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন অঞ্চল। বাংলাদেশ রিটেইল কংগ্রেস ২০২৪-এর সেরা ই-কমার্স B2B বিভাগে দ্বিতীয়বারের মতো বিজয়ী হয়েছে কোন প্রতিষ্ঠান? ক shop up. Bangladesh retail Congress ২০২৪-এর সেরা ই-কমার্স B2B বিভাগে দ্বিতীয়বারের মতো বিজয়ী হয়েছে কোন প্রতিষ্ঠান? ক শপ আপ। দেশের বেসরকারি প্রতিষ্ঠান সিটি ব্যাংক যাত্রা শুরু করে কত সালে? গ ১৯৮৩ সালে। দেশের বেসরকারি প্রতিষ্ঠান সিটি ব্যাংক যাত্রা শুরু করে ১৯৮৩ সালে। জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস কত তারিখে? গ ১০ মার্চ। জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস ১০ মার্চ। সম্প্রতি ভারতের বেঙ্গালুরু চলচ্চিত্র উৎসব থেকে বাংলাদেশের কোন চলচ্চিত্রটি পুরস্কার পেয়েছে? ক সাবা। সম্প্রতি ভারতের বেঙ্গালুরু চলচ্চিত্র উৎসব থেকে বাংলাদেশের সাবা চলচ্চিত্রটি পুরস্কার পেয়েছে। এশিয়ান প্রতিযোগিতামূলক বিভাগ থেকে সিনেমাটি তৃতীয় পুরস্কার পেয়েছে। দেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বন ট্যাংরাগিরি বন কোন জেলায় অবস্থিত? খ বরগুনা। দেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বন ট্যাংরাগিরি বন অবস্থিত বরগুনা জেলায়। দেশের দ্বিতীয় জাহাজ ভাঙা শিল্প বা পরিবেশ বান্ধব জাহাজ পুনঃপ্রক্রিয়াজাতকরণ শিল্প স্থাপন করা হচ্ছে বরগুনা জেলার কোন উপজেলায়? গ তালতলী। দেশের দ্বিতীয় জাহাজ ভাঙা শিল্প বা পরিবেশ বান্ধব জাহাজ পুনঃপ্রক্রিয়াজাতকরণ শিল্প স্থাপন করা হয়েছে বরগুনা জেলার তালতলী উপজেলায়। বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? ক পঞ্চগড়। বাংলাবান্ধা স্থলবন্দর পঞ্চগড় জেলায় অবস্থিত। বর্তমান বিশ্বের অন্যতম তারকা গেরিলা নেতা আবদুল্লাহ ওজালান কোন দেশের নাগরিক? খ তুরস্ক। বর্তমান বিশ্বের অন্যতম তারকা গেরিলা নেতা আবদুল্লাহ ওজালান তুরস্কের নাগরিক।
চাবাহার বন্দর কোন দেশে অবস্থিত? ক ইরান। চাবাহার বন্দর অবস্থিত ইরানে। সম্প্রতি ইরান, রাশিয়া ও চীন কোন দেশে যৌথ সামরিক মহড়া চালাবে? গ ইরান। সম্প্রতি ইরান, রাশিয়া ও চীন কোন দেশে অর্থাৎ ইরানে যৌথ সামরিক মহড়া চালাবে? বয়স্ক ব্যক্তিদের দেখভালে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করছে কোন দেশ? খ চীন। বয়স্ক ব্যক্তিদের দেখভালে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করছে চীন। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এ বিশ্বের সামরিক শক্তিতে শীর্ষ স্থানে রয়েছে কোন দেশ? ঘ যুক্তরাষ্ট্র। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এ বিশ্বের সামরিক শক্তিতে শীর্ষ স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। কুকিজো সম্প্রদায় ভারতের কোন রাজ্যে বসবাস করে? খ মণিপুর। কুকিজো সম্প্রদায় ভারতের মণিপুর রাজ্যে বসবাস করে। ফিলিস্তিনের গাজায় দুই ধাপের যুদ্ধবিরতির আলোচনা হবে কোথায়? খ দোহা, কাতার। ফিলিস্তিনের গাজায় দুই ধাপের যুদ্ধবিরতির আলোচনা হবে দোহা, কাতারে। আইসিসি পুরুষ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ চ্যাম্পিয়ন্স হয়েছে কোন দল? গ ভারত। আইসিসি পুরুষ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ চ্যাম্পিয়ন হয়েছে ভারত। কানাডার নতুন প্রধানমন্ত্রী হয়েছেন কে? ক মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী হয়েছেন মার্ক কার্নি। 11 মার্চ আজকের এই দিনে 1949 সালের 11 মার্চ দৈনিক বাংলাদেশ অবজারভার প্রকাশ করা হয়। 1949 সালের 11 মার্চ দৈনিক বাংলাদেশ অবজারভার প্রকাশ করা হয়। 1972 সালের 11 মার্চ বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় গ্রিস। 1949 সালের 11 মার্চ বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে পূর্ব বাংলায় রাষ্ট্রভাষা দিবস পালিত হয়। এছাড়াও এই দিনে 1702 সালের 11 মার্চ প্রথম ইংরেজি দৈনিক পত্রিকা দ্য কোরান্ট প্রকাশ করা হয়। 1990 সালের 11 মার্চ লিথুয়ানিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা ঘোষণা করে। কুইজ বলতে হবে বিশ্বব্যাংকের নতুন প্রেসিডেন্টকে? ক ডেভিড মালপাস, খ অজয় বাঙ্গা, গ ক্রিস্টিয়ানো জর্জিয়েভা, ঘ জিম ইয়ং কিম। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।